বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। এই প্রথম কোন সাবেক প্রধান বিচারপতিকে গ্রেপ্তার করা হলো। বৃহস্পতিবার সকালে ধানমন্ডির একটি বাসা থেকে কিন্তু এ বি এম খায়রুল হককে গ্রেপ্তার করা হয়। এ বি এম খায়রুল হক বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি নেগেটিভ ব্র্যান্ড হয়ে রয়েছেন। শুধু রাজনীতির ইতিহাস নয়, বাংলাদেশের বিচার জগতের ইতিহাসেও তিনি একটি নেতিবাচক চরিত্র হিসেবে কিন্তু ইতিমধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময় তিনি কিন্তু উনিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছিলেন দু হাজার দশ সালের সাতাশ সেপ্টেম্বর, এবং তার তিন দিন বাদে তার কিন্তু তার নিয়োগ কার্যকর হয়েছিল তিরিশ সেপ্টেম্বরে, এবং তার পরের বছর সতেরোই মে তিনি অবসরে যান। তার আগ পর্যন্ত তিনি যে একটি বিশেষ রায় দিয়েছিলেন, সেই রায়কে ঘিরেই কিন্তু বাংলাদেশে স্বৈরাচার ব্যবস্থা বলুন কিংবা এক নায়কতন্ত্র বলুন কিংবা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচন ব্যবস্থা ছিল সেটি কিন্তু বিলোপ হয়ে যায়। এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এ বি এম খায়রুল হকের সেই রায়কে ঘিরেই কিন্তু বাংলাদেশের প্রথম এই স্বৈরতন্ত্র বলুন কিংবা একনায়কতন্ত্র বলুন তার গোড়াপত্তন হয়। এ বি এম খায়রুল হককে এ কারণে সবাই কিন্তু সেই স্বৈরতন্ত্রের জনক হিসেবেও মূল্যায়ন করেন। এ বি এম খায়রুল হক দু হাজার এগারো সালের দশ মে একটি রায় দিয়েছিলেন, সেটি ছিল সংবিধানের যে ত্রয়োদশ সংশোধনী সেটিকে তার তার নেতৃত্বাধীন আপিল বেঞ্চ কিন্তু সেটিকে বাতিল করে দেয় সেই রায়কে। সেই রায় বা সেই ত্রয়োদশ সংশোধনী বাতিলের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা থেকে বিদায় নেয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। অথচ সব রাজনৈতিক দল কিন্তু ঐক্যবদ্ধ হয়ে তৎকালীন যে এরশাদ সরকারের বিরুদ্ধে স্বৈরাচারের অভিযোগ এনে তার বিরুদ্ধে কিন্তু আন্দোলন করেছিল এবং তার পরবর্তীতে নির্বাচন ব্যবস্থায় তত্ত্বাবধায়ক সরকার বিল তারা কিন্তু যুক্ত করেছিল সংবিধানের ত্রয়োদশ সংশোধনী করার মধ্য দিয়ে। কিন্তু সেই সংশোধনীকে বাতিল করে দিয়ে এ বি এম খায়রুল হক যে ব্যবস্থাপনার মধ্যে দেশকে ঠেলে দিলেন, যে নির্বাচনী ব্যবস্থাপনার মধ্যে দেশকে এনে দাঁড় করালেন, অর্থাৎ দলীয় সরকারের অধীন নির্বাচন, সেটি কিন্তু বাংলাদেশের যে নির্বাচনগুলো হয়েছে বিগত সময়ে, রাতের ভোট বলুন কিংবা আগের দিন ভোট দিয়ে ভোট দেওয়া বলুন কিংবা একই মানে নিজেরাই স্বতন্ত্র নিজেরাই মূল দল অর্থাৎ নিজেদের সাজানো বিরোধী দল দিয়ে আওয়ামী লীগ যে নির্বাচনগুলো করতে সক্ষম হয়েছিল, সেই নির্বাচনগুলো করার জন্য আওয়ামী লীগকে যে পথ তৈরি করে দিয়েছিলেন তিনি সেই A B M Khairul Haque. A B M Khairul Haque বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি। এই প্রথম কোনো সাবেক প্রধান বিচারপতিকে কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে কিংবা হাত করা পড়তে হলো তার হাতে। বাংলাদেশের বিচারপতিদের জগতে কিংবা বাংলাদেশের বিচারের জগতে এটি কিন্তু নিঃসন্দেহে লজ্জার, এমনকি এক ধরনের দুঃখজনক আমাদের জন্য। দেখুন, প্রধান বিচারপতি যে পদটাতে থাকেন তার প্রতি কিন্তু সারা বাংলাদেশের মানুষের একটা আস্থা থাকে, প্লাস হচ্ছে তার উপর কিন্তু সারা বাংলাদেশের মানুষের দায়িত্ব এবং সারা বাংলাদেশের মানুষের যে আইনের যে সুরক্ষা সেটি কিন্তু নির্ভর করে, যে বিচারের সুরক্ষা সেটি কিন্তু নির্ভর করে। কিন্তু তিনি সেই পদে থেকে যেভাবে তার যে শপথ ভঙ্গ করেছেন কিংবা তার বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে, তিনি জাল জালিয়াতি করে যে রায় দিয়েছেন বলে অভিযোগ হয়েছে, এটি কিন্তু তিনি এখন কিভাবে এড়ান কিংবা আদালতে তিনি কি জবাব দেন সেটি কিন্তু দেখার অপেক্ষা রয়েছে। এবিএম খায়রুল হক এতদিন কেন গ্রেপ্তার হননি এ নিয়েও কিন্তু জনগণের মধ্যে প্রশ্ন রয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন যে তিনি দেশে ছিলেন, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে প্রায় এক বছর হয়ে যাচ্ছে, সেই এক বছরের মধ্যে কেন তাকে গ্রেপ্তার করা হলো না, কেন এতদিন তাকে দূরে রাখা হলো? এবিএম খায়রুল হক হয়তো নিজেও মনে করেছিলেন যে তিনি সাবেক একজন প্রধান বিচারপতি, তাকে কাঠগড়ায় দাঁড় করায় কিংবা তাকে হাত করা পড়ায় এই দুঃসাহস কার আছে? বাংলাদেশের ইতিহাসে তো এর কোনো নজির নেই। অর্থাৎ তিনি হয়তো এক ধরনের বলা যায় যে আত্মহমিকায় ভুগছিলেন তার সাবেক পদের কারণে, কিন্তু তার সেই খর্ব হয়ে গেল তার সেই অহমিকা কিংবা তার সেই ধারণা যে আজকে ভুল প্রমাণিত হলো। বৃহস্পতিবার সকালে তাকে কিন্তু ডিবির গ্রেপ্তারের মধ্যে দিয়ে সেটি কিন্তু সূচিত হলো যে যদি কেউ অপরাধ করে, অপরাধী যদি সে প্রধান বিচারপতি হন কিংবা সাবেক প্রধানমন্ত্রী হন তারও কিন্তু কোনো রক্ষা নেই, কিংবা সাবেক রাষ্ট্রপতি হলেও তার কোনো রক্ষা নেই। আমরা দেখতে চাই যে এবিএম খায়রুল হকের সর্বোচ্চ বিচারটা যেন হয়, কারণ রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন যে এবিএম খায়রুল হক যে দু হাজার এগারো সালের দশ মে যে রায়টি দিয়েছিলেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের জন্য যে রায়টি দায়ী, সেই রায়ের কারণেই কিন্তু বাংলাদেশে পরপর যে নির্বাচনগুলো হয়েছে, পরবর্তীতে যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলো একপক্ষীয় নির্বাচন হয়েছে, সাজানো পাতানো, এমনকি একটি দলের আজ্ঞাবহ হয়ে নির্বাচন কমিশন কাজ করেছে বা কাজ করতে বাধ্য হয়েছে, যেটি যদি সেই ত্রয়োদশ সংশোধনী থাকতো তাহলে হয়তো এটি নাও সম্ভব হতে পারত। এই কথা ঠিক যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনগুলো হয়েছে, অর্থাৎ উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক এমনকি দু হাজার আটে, সেগুলো নিয়ে অভিযোগ রয়েছে, সেখানেও কারচুপির অভিযোগ রয়েছে, কিন্তু এতটা নয়। সেখানেও রাজনৈতিক দলগুলো অসন্তোষ রয়েছে, যারা হেরে যায় তারা সবসময় যারা মানে জয়ী হয় তাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসে, কিন্তু তাই বলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিন্তু ওই সমস্ত নির্বাচনের জন্য কিছুটা হলেও রক্ষা কবচ হিসেবে ছিল বলে রাজনৈতিক দলগুলো মনে করে। দেখুন, এবিএম খায়রুল হকের বিরুদ্ধে যে অভিযোগগুলো তোলা হচ্ছে যে তিনি তত্ত্বাবধায়ক সরকার বিল বাতিল করার কারণে, একপক্ষীয় নির্বাচন হওয়ার কারণে, আওয়ামী লীগ স্বৈরাচার বৃত্তির যে সুযোগ পেয়েছিল এর কারণে কিন্তু গত বছরের জুলাই আগস্টে বিপুল হতাহতের মধ্য দিয়ে একটি গণ অভ্যুত্থান সূচিত হয়েছে, শত শত মানুষ সেখানে প্রাণ দিয়েছে, হাজারেরও বেশি মানুষ সেখানে আহত হয়েছে। অন্যদিকে শেখ হাসিনার মতো একজন শক্তিশালী প্রধানমন্ত্রী, যাকে মনে করা হতো যে পনেরো বছরের একজন মানে দৃঢ় অদম্য একজন প্রধানমন্ত্রী হিসেবে যাকে তার দলের নেতাকর্মীরা মনে করত, তাকে কিন্তু পালিয়ে যেতে হয়েছে ন্যাক্কারজনকভাবে। তার কয়েকদিন আগে তিনি বলেছেন শেখ হাসিনা পালায় না, কিন্তু তার সেই যে অহমিকা সেটি কিন্তু এই ভণ্ডুল হয়েছে এবিএম খায়রুল হকের কারণেই। কারণ এবিএম খায়রুল হক যদি তখন সেই শেখ হাসিনাকে খুশি করতে গিয়ে বা আওয়ামী লীগকে খুশি করতে গিয়ে তখন যদি সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল না করতেন, তাহলে হয়তো শেখ হাসিনাকে আজকে দেশ ছেড়ে এভাবে পালিয়ে যেতে হতো না। এর জন্য কিন্তু এবিএম খায়রুল হকের সর্বোচ্চ বিচার সবাই দাবি করছেন। আজকে গণমাধ্যমে যে সংবাদগুলো প্রকাশিত হয়েছে তার গ্রেপ্তারের পর অনলাইন গণমাধ্যমে, সেখানে কিন্তু মানুষ মন্তব্য করছে, তারা কিন্তু সমস্ত বিগত পনেরো বছরে বাংলাদেশে যত অনাচার হয়েছে, যত অরাজনৈতিক যত রাজনৈতিক হত্যা হয়েছে কিংবা মামলা হয়েছে কিংবা বিচার বহির্ভূত হত্যা হয়েছে, যত প্রাণহানির ঘটনা ঘটেছে, যত হতাহতের ঘটনা ঘটেছে, সব কিছুর জন্য কিন্তু জনতা দায়ী করছে এই সাবেক প্রধান বিচারপতি এবিএম খায়রুল হককে। এবিএম খায়রুল হক কখনোই তার অপরাধ থেকে মুক্তি পেতে পারেন না। তার সর্বোচ্চ শাস্তি কিন্তু জনগণ দাবি করছে। প্রকাশ্যে একজন বিচারপতিকে সাধারণভাবে কিন্তু সাধারণ মানুষ আদালতের বিরুদ্ধে কথা বলতে ভয় পান, বিচারপতিদের বিরুদ্ধে কথা বলতে ভয় পান, তিনি সাবেক হন কিংবা বর্তমান হন। কিন্তু আমরা দেখেছি এই বিচারপতি মানিকের ক্ষেত্রে যেটি ঘটেছে, তাকে যেভাবে অপদস্থ করা হয়েছে গলায় গামছা দিয়ে, ঠিক একইভাবে এই প্রধান বিচারপতি কিন্তু এখন আবার অপদস্থ হলেন। দর্শক, এ থেকে কিন্তু স্পষ্ট হয় যে বাংলাদেশে যদি কেউ অপরাধ করে, অপরাধের একটা জায়গা পর্যন্ত হয়তো তাদের সীমা রয়েছে কিংবা একটা সময় পর্যন্ত তারা হয়তো তাদের নিজেকে টিকিয়ে রাখতে পারেন, কিন্তু একটা সময় তাদের কিন্তু জীবনের মুদ্রার ওপর পিঠ দেখার জন্য প্রস্তুত থাকা দরকার আছে। ভবিষ্যতে যারা এই সমস্ত দায়িত্বশীল পদগুলোতে আসবেন, এই সমস্ত নিরপেক্ষ পদগুলোতে রাষ্ট্রীয়ভাবে নিয়োগ পাবেন, তারা কখনো রাষ্ট্রদ্রোহিতার মানে কল্পনা যেন না করেন। এই জন্য হলেও এই বিচারপতি মানিক এবং এবিএম খায়রুল হকদের সর্বোচ্চ শাস্তি কিন্তু নিশ্চিত হওয়া প্রয়োজন এবং এর মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের দৃষ্টান্ত উপস্থাপন হওয়া প্রয়োজন যে আইন বহির্ভূত কাজ করলে, রাষ্ট্রদ্রোহিতা করলে তিনি প্রধান বিচারপতি হলেও তারও কোনো ক্ষমা নেই। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা, সেই গানটি এখন মানুষের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে। সেই গানের মধ্য দিয়ে যে বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই গানের মধ্যে যে উদ্দীপনা বা যে চেতনা সূচিত হয়েছিল, সেই চেতনা বা উদ্দীপনা আজকে আমরা বাস্তব জীবনে দেখতে চাই, সিনেমার পর্দায় নয়। আমরা আজকে বাস্তব জীবনে দেখতে চাই যে এবিএম খায়রুল হকদের সর্বোচ্চ শাস্তি যেন এই দেশের আদালত নিশ্চিত করতে পারে। দর্শক, এখন এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।